আসসালামু আলাইকুম, কি অবস্থা সবাই, কেমন আছেন সবাই? আল্লাহর রহমতে আমি ভালো আছি, সবাই ভালো থাকেন, এটাই সর্বোচ্চ দোয়া করি। তো আপনাদের একটা বিষয় দেখাই যে আল্লাহর সৃষ্টি যে এত সুন্দর, সেটা না তৈরি হলে বুঝতে পারতাম না, নিজে না তৈরি করলে এতটা সৌন্দর্য কখনো আমি অনুভব করতে পারতাম না কিংবা বুঝতে পারতাম না। এই যে এক একটা গাছে কি পরিমাণ ফলন আছে আপনাদের কল্পনারও বাইরে, গাছ ঠেকাইতে পারছি না। আলহামদুলিল্লাহ, আল্লাহ যখন দেয় সব কিছু ভালোভাবেই দেয়। এই দেখো একটা গাছ দেখাই, এত পরিমাণ যদি দেখা যায় ভালোভাবে যে এতটা পরিমাণ ফল এখানে, যে গাছ প্রত্যেকটা ডুগায় ডুগায় ফুল প্রায় শেষ, এই যে ফুল প্রায় শেষের দিকে, ফুল এখন যেগুলো আছে এগুলো পুরুষ ফুল, এগুলো শুকায় যাচ্ছে। আর মহিলা যেগুলো আছে ফলটা দাঁড়ায় গেছে, এগুলো আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ যে এতটা ফল দাঁড়াইছে যে বলার বাইরে। এখন দেখা যাক ইনশাল্লাহ সঠিকভাবে চিকিৎসা ট্রিটমেন্ট করা হচ্ছে, সঠিকভাবে সবসময়ের জন্য সঠিকভাবে ট্রিটমেন্টটাই দেওয়া হচ্ছে, দেখা যাক। এখন আজকে হচ্ছে গিয়ে ভুঁইতে জমিটা অতিরিক্ত পর্যায়ে, দেখো জমি তোমাদের কাছ থেকে দেখাই, জমি আজ থেকে এই যে মাটি, এই যে ফাটল ধরে গেছে, এই যে সম্পূর্ণ মাটিগুলো, এতে কোনো রস কিংবা কোনো কিছুই নাই, সম্পূর্ণ আজ থেকে শুকনো, সম্পূর্ণ শুকায় গেছে, এটা সম্পূর্ণ আজ থেকে শুকনো। এটার থেকে এখন এই যে পানি দেওয়া হচ্ছে। আমার এটা নিজেরই মোটর, নিজের মোটর থেকে এটা আমি দেখাবো, নিজের মোটর থেকে এটা থেকে পানি দেওয়া হচ্ছে, সেচ, যাকে আমরা গ্রাম্য ভাষায় সেচ বলে থাকি, যে ভুঁইতে সেচ দেওয়া হচ্ছে। তো আল্লাহ সবসময়ের জন্য যে আমার এক পাশ থেকে নিয়ে গেছে আর এক পাশে দিয়ে যাবে, আমি তো আগেই বলে দিছি। তো সবাই আমার জন্য দোয়া করবেন এবং ভালো থাকবেন, যে সবাই যেন কেউ কিছু যেন নিয়োজিত থাকতে পারে এবং ভালো সঠিক কিছু যেন করতে পারে। তো সবসময়ের জন্য এটাই সবসময়ের জন্য তোমাদের জন্য আমি দোয়া করি। আর যে কোনো কিছুই তোমরা যে কোনো কিছু করে তোমরা উঠে দাঁড়াও, এক কথায় তোমরা ঘুরে দাঁড়াও। মানুষ কি বললো ওইটা কোনো ডাজেন্ট not matter, ঠিক আছে? তোমাকে একবেলা না খেয়ে থাকলে এসে খাওয়াই দিয়ে যাবে না, তো এটা মাথার ভিতরে আগে সেভ করো, ঠিক আছে? তোমার বিপদে তুমি কতটুকু দাঁড়াতে পারবে এটুক তুমি আগে দেখো। তোমার বিপদে এ ভাই আছে ও ভাই আছে, কেউ নাই, এ দুনিয়ায় কেউ নাই। তা আগে নিজে কিছু করো, নিজে কিছু দাঁড়াও। সর্বোচ্চ আমি এটাই তোমাদের বোঝানোর চেষ্টা করি যে কখনো কোনো কিছু খারাপ না। তো সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।